Global পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাজায় কার্যকর থাকা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। হামাসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, চুক্তি কার্যকর হওয়ার পর থেকেই আটশোর বেশি বার শর্ত মানা হয়নি। মঙ্গলবার এ বিষয়ে বক্তব্য দেন হামাসের শীর্ষ কর্মকর্তা গাজী হামাদ। তার দাবি, যুদ্ধবিরতির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের দুর্ভোগ কমানো এবং মানবিক পরিস্থিতির উন্নতি, কিন্তু বাস্তবে বিভিন্ন ঘটনায় সেই লক্ষ্য পূরণ হচ্ছে না। ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী এই অভিযোগের পর গাজা পরিস্থিতি আবারও আন্তর্জাতিক মহলের নজরে এসেছে। হামাস বলছে, আন্তর্জাতিক যুদ্ধবিরতির সময়কালে যেসব ঘটনা ঘটেছে সেগুলো চুক্তির শর্তের মধ্যে সাংঘর্ষিক এবং এর ফলে গাজার মানবিক অবস্থা আরো জটিল হয়ে উঠেছে। তারা এই বিষয়টি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরেছে এবং নিরপেক্ষ পর্যবেক্ষণের আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে এসব অভিযোগের বিষয়ে বিভিন্ন মন্তব্য পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের যুদ্ধবিরতির শর্ত মেনে চলার কথা দাবি করেছে এবং কিছু ঘটনার ক্ষেত্রে নিরাপত্তাজনিত পরিস্থিতির ব্যাখ্যা দিয়েছে। ফলে দুই পক্ষের বক্তব্যে স্পষ্ট পার্থক্য রয়ে গেছে, যা পরিস্থিতি বোঝাকে আরো জটিল করে তুলছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতি কার্যকর রাখা সবসময় একটি সংবেদনশীল প্রক্রিয়া। মাঠ পর্যায়ে বাস্তবতা, পারস্পরিক অবিশ্বাস এবং তথ্য যাচাইয়ের সীমাবদ্ধতার কারণে অভিযোগ ও পাল্টা অভিযোগ দেখা যায়। গাজা প্রসঙ্গে এমন পরিস্থিতি আগেও দেখা গেছে, যেখানে ভিন্ন পক্ষ ভিন্নভাবে ঘটনাগুলো ব্যাখ্যা করছে। এদিকে জাতিসংঘ গাজা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, সালমান চলমান জটিল পরিস্থিতিতে সব পক্ষের সংযম দেখানো জরুরি। একই সঙ্গে যুদ্ধবিরতির শর্ত মানা এবং আন্তর্জাতিক মানবিক আইন অনুসরণের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে, যাতে সাধারণ মানুষের দুর্ভোগ আর না বাড়ে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, যুদ্ধবিরতি নিয়ে এ ধরনের অভিযোগ সামনে আসা কূটনৈতিক আলোচনাকে আরো গুরুত্বপূর্ণ করে তোলে। মধ্যস্থতাকারী দেশগুলোর পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং সংলাপ চালু রাখতে সক্রিয় রয়েছে। মানবিক সহায়তা অব্যাহত রাখা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই এখন প্রধান অগ্রাধিকার হিসেবে দেখা হচ্ছে। সব মিলিয়ে গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও অভিযোগ ও পাল্টা বক্তব্য পরিস্থিতিকে জটিল করে রেখেছে। এই প্রক্রিয়া কোন দিকে যাবে এবং কূটনৈতিক উদ্যোগটা কতটা কার্যকর হবে, সেটি এখন আন্তর্জাতিক মহলের মূল আলোচ্য বিষয়। এ ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের প্রতিবেদন। এমন আরো আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ ও আপডেট পেতে আমাদের গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।